বিয়ের পর অনেকেই কিন্তু ডিপ্রেশনে চলে যায়। অনেকেই মানে মেয়েরা ডিপ্রেশনে চলে যায়, কারণ তারা একটা পরিবেশে বড় হয়েছে, তারপরে বিয়ের পরে আরেকটা পরিবেশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা বিয়ের পর ডিপ্রেশনে ভুগেছেন, এখনো ভুগছেন, তারা এই ভিডিওটা শুনবেন এবং দেখবেন, ঠিক আছে? আমিও কিন্তু বিয়ের পর ডিপ্রেশনে ছিলাম, ছিলাম না তা না, যেহেতু আমি একটা পরিবেশে বড় হয়েছি, তারপর আমি আরেকটা পরিবেশে এসে পড়ছি, ডিপ্রেশন তো হবে। অনেকে অনেক কথা বলবো, অনেক পরিবেশের সাথে আপনাকে মানায় নিতে হবে, খাপ খাইয়ে নিতে হবে। তো ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি তিনটি কাজ করবেন বিয়ের পর অন্তত, হ্যাঁ, কারণ বিয়ের আগে যেভাবে চলছেন, যেখানে যেটা মন চাই করছেন, যেখানে যে ইচ্ছা হয়েছে চলে গেছেন, ঘুরছেন ফিরছেন, কিন্তু বিয়ের পর একটা বন্দি লাইফ কিন্তু, তাই না? কারণ নতুন জায়গায় আসছেন, এটা মেনে নিতে কষ্ট হবে, নতুন ভাবে চলতে হবে, নতুন ভাবে আটকে থাকবেন বাসার মধ্যে, তখন দেখবেন ডিপ্রেশন এমনিই চলে আসছে আপনার ভিতরে, মনে হয় কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু খাইতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। দেখবেন যে যার সাথে প্রতিদিন ফোনে কথা বলতেন, খোঁজ খবর নিতেন, তারাই বলবে কে রে ভুলে গেছিস, কিন্তু অরিজিনাল কথা কিন্তু একটা বারও মানে এই জিনিসটা বোঝে না যে মেয়েটা অন্য একটা পরিবেশে চলে গেছে, তার তো প্রবলেম হয়, কিন্তু আসলে এটা নিজের নিজেই ঠিক করতে হবে, অন্যেরা কিন্তু এসে ঠিক করে দিবেন। তো আমি তিনটা টপিকস বলবো, আপনারা এটা আসলে মেনে নিবেন এবং চলবেন, দেখবেন ডিপ্রেশন থেকে একদম মুক্তি পেয়ে গেছেন। যারা ডিপ্রেশনে আছে এবং যারা চলে যাচ্ছেন তারা কিন্তু এই তিনটা পথ অবলম্বন করবেন, ঠিক আছে? এক নম্বর হলো আশেপাশের মানুষ, মানে বিয়ের পরে আশেপাশের মানুষজন বা রিলেটিভ আপনাকে কি বললো যেটা আপনার খারাপ লাগবে সেটা একদম কানে নিবেন, মানে একদম বোবা হয়ে থাকবেন, যে কানা হয়ে থাকবেন, কানেই কিচ্ছু শোনেন না, চোখে কিচ্ছু দেখেন না, এইরকম একটা ভাব। আর এই ভাবটা নিয়ে থাকলে এক নাম্বার ডিপ্রেশন একদম মুক্ত, কে কি বললো নাতে মাথায় আমি শুনিই নাই, আমি কি ভাববো বলে। আর দুই নাম্বার কথা, আপনার যেটা মন চাইবে, ঠিক আছে, আপনি যেটা মন চাইবে, তারা কি বললো পরবর্তীতে এটা শুনবেনই না, এটা তো কানে না শোনার মতোই একটা ঘটনা, একদমই শুনবেন না, দেখবেন খুবই ভালো থাকবে। আর আপনার মনে হবে যে আমার এখানে গেলে এই আমার শ্বশুর বাড়ির লোক কি বলবে বা মানুষজন কি বলবে, ওটা ভাববেন না, আপনি আগে গিয়েছেন, এখন গেলে কি হবে, তাই না? তো এই জিনিসটা করবেন দুই নাম্বার। আর তিন নাম্বার, এটা তো আমাকে একদমই ফল দিয়েছে, মানে আমি ডিপ্রেশনে ছিলাম, আমাকে এই কাজটা অনেকভাবে হেল্প করছে, সেটা হলো ভিডিও বানানো, ঠিক আছে? এই এই কন্টেন্ট ক্রিয়েটারের কাজ কইরা মনে করেন সব কিছু ভুইলা গেছি জীবনে, যা মন চাই তাই করি, যা মন চাই তাই ছাড়ি, বুঝছেন? এই কাজটা করবেন, দেখবেন ডিপ্রেশন থেকে একদম মুক্তি মুক্তি থাকবেন এবং কেউ আপনাকে ডিপ্রেশনে ফেলাইতে পারবে না। যদিও কিছুক্ষণের জন্য পড়েন, ভিডিওর মধ্যে কাজ করতে চলে আসবেন, আপনি যেটা মন চাই ফানি বলেন, ভিডিও বলেন, যেটা মন চাই ঘোরাঘুরি সব করবেন, দেখবেন সব কিছু থেকে দূরে থাকতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি জানি না কার উপকার হবে, অবশ্যই উপকার হবে, মেনে চলবেন কথাগুলো যারা ডিপ্রেশনে ভুগছে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন টপিকস এইভাবে পাইতে গেলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? বাই বাই, টাটা, আজকের মতো এই পর্যন্ত, ওকে, বাই বাই।